প্রায় পক্ষকাল যাবৎ তীব্র পানীয় জলের সংকট, বাধ্য হয়ে ক্রয় করতে হচ্ছে পানীয় জল। পার্কে স্নান করতে হচ্ছে বাড়ির অন্যান্যদের সাথে মহিলাদেরও, অথচ কোনো হেলদোল নেই সংশ্লিষ্ট প্রশাসনের। অবশেষে এক প্রকার বাধ্য হয়ে বিকল্প জাতীয় সড়ক অবরোধ করল গ্রামবাসীরা। ঘটনা মঙ্গলবার কদমতলার বেলতলী এলাকায়। পরে ডিডব্লিউএস এসডিওর আশ্বাসে রাস্তা অবরোধ প্রত্যাহৃত হয়। ফাল্গুন মাস বলা যায় শুখা মরশুমের শুরু, আর এর মধ্যেই রাজ্যের একাংশে পানীয় জলের সংকট দেখা দিয়েছে। কদমতলা গ্রাম পঞ্চায়েতের ৬ নম্বর ওয়ার্ডের বেলতলা এলাকার প্রায় ১৫০-র অধিক পরিবার ১৫ দিন যাবৎ জলের তীব্র সংকটে ভুগছে। সাপ্লাইয়ের জল দিয়ে তাদের দৈনন্দিন জলের চাহিদা পূরণ করতে হয়, কিন্তু ১৫ দিন যাবৎ সাপ্লাইয়ের পাইপ দিয়ে কোনো জল না আসায় তাদের মধ্যে এক হাহাকারের পরিবেশ সৃষ্টি হয়েছে। বাধ্য হয়ে লজ্জা ছেড়ে বাড়ির মহিলারাও কয়েকশো মিটার দূরে কদমতলা পার্কে গিয়ে স্নান করছেন, বাসন মাজছেন, বাজার থেকে কিনে আনতে হচ্ছে খাবারের জল। এই নিয়ে স্থানীয় পঞ্চায়েত প্রধান সহ কদমতলা গ্রাম পঞ্চায়েতের সমিতির চেয়ারম্যান এবং ডিডব্লিউএস দপ্তরের কর্মীদের জানানো হলেও কাজের কাজ কিছুই হয়নি। তাই নিরুপায় হয়ে মঙ্গলবার সকাল ৯টা থেকে বেলতলা এলাকার সকল মহিলারা খালি কলসি বালতি নিয়ে কদমতলা বাজার সংলগ্ন বিকল্প জাতীয় সড়ক অবরোধ করে বসে। পথ অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে কদমতলা থানার পুলিশ। পুলিশ আধিকারিকদের সাথে আলোচনা করলেও তাদের একটাই দাবি, জল চাই।
15 দিন যাবৎ জল নাই। জল ছাড়া তো চলে না, জল না থাকলে আমরা স্নান করতে পারি না, বাসন মাজতে পারি না, মানে জলের এত সমস্যা, আমরা কিনা জল খাইতাছি, জলের মানে প্রচণ্ড সমস্যা। তারপরে ডিআরডব্লিউএস কে কে এরপরে ওই যে বাপ্পাদা তাইনেরও যদি শুনানি হয়, পাইপলাইন ভাঙলেও নষ্ট হইলেও ঠিক করে না কিছু, মানে কোনো কিছুর হেলদোল নাই। প্রধান মেম্বারও তো জানে, এরপরেও মানে পাইপটা কোনখানো ভাঙছে কোনো মানে কোনো তদারকি নাই জলের লেগা। আজকে 15 দিন থেকে কোনো তদারকি নেই, জল পাইলেও ভালো না পাইলেও ভালো, কেউ আমরা জিজ্ঞাসা করে না কিচ্ছু না। আর আমরা সব মহিলারা জল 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 করে চিৎকার করি।
আজকে কয়টা থেকে অবরোধ করছেন?
আমরা 9টা থেকে অবরোধ করছি রাস্তা।
আপনাদের মানে কি আশ্বাস পাইলে অবরোধ তুলবেন?
আমরা জল পাইলে, জলের আশ্বাস নিয়ে এসেছি, আমরা জল পেলে আমরা।
অবশেষে অবরোধের ৩.৫ ঘন্টা পর অবরোধস্থলে আসেন ডিডব্লিউএস ধর্মনগর এসডিও সোহেল আহমেদ সহ এক ইঞ্জিনিয়ার। তিনি অবরোধকারীদের সাথে দীর্ঘ আলোচনা করে আশ্বস্ত করেন, দুদিনের ভেতর বেলতলা এলাকার জলের সমস্যা তিনি দূর করে দেবেন।
অ্যাকচুয়ালি আমার মনে হচ্ছে এটা পাইপলাইনটা জাম হয়ে গেছে, তো কালকে আমরা পাইপলাইনটা ওয়াশ করব। আর পিডাব্লিউডি রোড শিফটিং করেছে, রোড শিফটিং করার সাথে সাথে আমাদের লাইনও শিফট হয়েছে পাইপলাইন। তো ওইটার মধ্যে দেখতে হবে আমাদের কোনো জয়েন্ট ছুটে গিয়েছে কিনা, ওগুলো আমরা কালকে সবগুলো চেক করে নেব। চেক করে আমি তারপর আমি বিকালের মধ্যে ট্যাঙ্কিটা লোড করে আমি দেখবো জল যায় কিনা।
স্যার, অবরোধ কি উঠে গেছে স্যার? আপনার আশ্বাস?
অবরোধ উঠে গিয়েছে ওরা। আমি দুদিনের মধ্যে ওরা
স্যার, তাছাড়া কদমতলার বিভিন্ন জায়গাতে এ ধরনের সমস্যা রয়েছে, এ বিষয়ে কি বলবেন?
আমরা দেখবো টাইম টু টাইম একটা একটা করে সমাধান করতে হবে সবগুলোই। অ্যাকচুয়ালি জল জীবন মিশন এমন একটা স্কিম, আমরা প্রতি ঘরে 100% মানে ট্যাপ ওয়াটার কানেকশন দিতে হবে আমাদের। আর আমরা এটা আমাদের আশ্বস্ত করতে হবে যে প্রতি ঘরে প্রতি প্রতি পরিবারে যাতে জল পায় 100%। আর এটা আমি আশ্বস্ত করেছি যে দুদিনের মধ্যে আমি এটা।
স্যার।
সেই সাথে তিনি জানান, আজ থেকে গাড়ি দিয়ে ওই এলাকায় পরিশ্রুত পানীয় জল সরবরাহ করা হবে। অবশেষে ডিডাব্লিউএস দপ্তরের এসডিওর আশ্বাসে আশ্বস্ত হয়ে প্রমীলা বাহিনী তাদের পথ অবরোধ প্রত্যাহার করে নেয়। Bureau report, news Vanguard.